আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না দিয়ে দিয়েছি রান্নার তেল, দিয়ে দিব গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো। ভালো করে মশলাগুলো মিক্সড করে নেব। আজকে আমি রান্না করব চাল কুমড়ো দিয়ে মুরগির মাংস। তবে যে রান্নার মশলা কষানোটা অনেক ভালো হয়, সে রান্নার তরকারিটি খেতে অনেক সুস্বাদু হয়। উপরে তেল ভেসে উঠেছে, এ পর্যায়ে মুরগির মাংস অ্যাড করব। ঢেকে দিব, এ পর্যায়ে কোনো পানি অ্যাড করব না। উপরে তেল ভেসে উঠে এসেছে, এ পর্যায়ে পানি অ্যাড করবো। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপর অ্যাড করব। পর্যায়ে অ্যাড করব পরিমাণ মতো পানি, ঢেকে দিব। যখন আমার শরীর খারাপ থাকে এভাবে একটা রান্না করি, কিন্তু রান্নাটা ভালো করে করার চেষ্টা করি যাতে সবাই খেতে পছন্দ করে আর কি। এই পর্যায়ে অ্যাড করবো চাল কুমড়ো। আমি চাল কুমড়ো বড় করে কেটে নিয়েছি। আমার কাছে এভাবে কেটে মাছ মাংসের সাথে রান্না করলে দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে।
ওই এখন দৌড়িয়ে।
আমার তরকারিটি হয়ে এসেছে, একটু জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। সব মিলিয়ে কেমন হয়েছে জানাবেন। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। আল্লাহ হাফেজ।